হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে আসার জন্য আশা করি আপনারা আমাকে আগের মতো সাপোর্ট দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসি এটা মূলত একটা বলদ গরুর ভিডিও। মূলত হচ্ছে হাটে কি দরে বলদ গরু বিক্রি হচ্ছে সেই সম্পর্কে ধারণা দিব। তো এইখানে শুধু বলদ গরুর ভিডিওই দেওয়া হবে, তো আশা করি আপনারা ভিডিও দেখবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সব ইন্ডিয়ান বলদ গরুর ভিডিও। মূলত আমাদের দেশে বলদ গরু তৈরি হয় না, যেগুলা হচ্ছে আমাদের দেশে বলদ গরু দেখা যায় মূলত এগুলা ইন্ডিয়া বা হচ্ছে মিয়ানমার থেকে আসে। আর এগুলা যখন আসে তখন হাড্ডি সার হিসেবে আসে। পরে প্রান্তিক খামারিরা দুই চারটা করে বলদ গরু পালে, পালার পরে হচ্ছে মোটা তাজা করে মোটা তাজা করে হাটে নিয়ে আসে, বিক্রি করে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বলদ গরু আছে। আপনারা চাইলে এই সব বলদ গরু সংগ্রহ করতে পারেন। এখন মূলত হচ্ছে বলদ গরুগুলোর একটু দাম কমেই যাচ্ছে, কারণ ঈদের পরে নতুন হাটে এই বলদ গরুগুলো উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বড় বড় বলদ গরুও আছে, ছোট ছোট মাঝারি আকারের বলদ গরু আছে। এগুলো মূলত সবগুলো ফিটিং গরু। কুরবানিতে এইসব গরু বিক্রি হয় নাই। বিক্রি না হওয়ার কারণ হচ্ছে যে আমাদের দেশীয় ব্যবসায়ী বা হচ্ছে আমরা দেশের জনগণ ইন্ডিয়ান বলদ গরুগুলো হচ্ছে বয়কট করছিল, যার কারণে বিক্রি হয় নাই। তো এখন কিছুটা কম দামেই যাচ্ছে, তিরিশ বত্রিশ হাজার বা হচ্ছে চৌত্রিশ হাজার এরকম দামেই মূলত বড়গুলো বিক্রি হচ্ছে। এইখানে অনেক অনেক বলদ গরু আছে, আপনারা চাইলেই নিতে পারেন। আর সকলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন আশা করি। আর সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।